আপনাকে ভালোবাসে অনেকে, কিন্তু ভালো রাখে কয়জন? কিছু মানুষ আছে আপনার নাম, যশ, সৌন্দর্য, স্ট্যাটাস এগুলো দেখে আপনাকে ভালোবাসে। বিশেষ করে একটা কথা চিরন্তন সত্যি, একটা ছেলে একটা মেয়েকে নাইনটি পার্সেন্ট পছন্দ করে বা ভালোবাসে তার সৌন্দর্যের জন্য। দেখেন, আপনাকে একজন ভালোবাসে, আপনি দূরে গেছেন, আপনি তার কাছ থেকে চলে গেছেন, সে আপনাকে কতবার ফোন দিয়েছে, সে আপনাকে কতটা মিস করেছে, এইটাও কিন্তু একটা দেখার বিষয়। আপনি কার তার কাছ থেকে দূরে সরে গেছেন অথবা তার শহর থেকে দূরে সরে গেছেন, দূরে চলে গেছেন, আপনাকে সে কতটা মিস করতেছে, এইটাও কিন্তু ভালোবাসার একটা বহিঃপ্রকাশ। সে যদি আপনাকে মিসই না করে, মনেই না করে, তাহলে কিসের ভালোবাসা? সব কিছু নাটক। যাই হোক, অনেক ছন্দ বললাম, এখন আসি মেইন পয়েন্টে। ঢাকা গেলাম অনেক বছর পরে, অনেক প্যারা নিয়ে তারপরে ঢাকা গেলাম। অফিস, ঢাকা, আসা যাওয়া, এক্সাম, মানে সব মিলিয়ে একদম যেই সেই অবস্থা। অফিস করে তারপরে এক্সাম দিয়ে তারপরে লঞ্চে উঠে ঢাকা যাওয়া, ঢাকা গিয়ে একদম রেস্ট না নিয়ে আবার বের হওয়া, যেহেতু বিয়ের প্রোগ্রাম, সো অনেক প্যারা। যাই হোক, আমাদের আমার আসলে এটা একটা ট্যুরও বলা যায়। আমি যদি কোথাও যাই আমি অনেক এক্সাইটেড থাকি, তো এক্সাইটমেন্টের কাছে টায়ার্ডনেস কিছুই না। দেখেন আমাদের বরিশালের লঞ্চ, আমরা নাকি বরিশালের খাতার গাট্টি, লঞ্চে আমরা নাকি ঝুলে ঝুলে যাই। আপনারা একটু দেখেন কত বিলাসবহুল লঞ্চ, বরিশাল ছাড়া কোথায় এত বিলাসবহুল লঞ্চ আছে? যেই গ্রামের মানুষগুলো বলে তারাই তো বরিশালে আসে, আইসা বরিশাল দিয়ে লঞ্চে উঠে যায়। দেখেন একটা লঞ্চ কীভাবে এত সুন্দর হতে পারে। মোটামুটি বরিশালের লঞ্চগুলো সবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। তো আমরা চলে গিয়েছিলাম শুভ্ররাজ না কি যেন শুভরাজ লঞ্চে, আব্বু আগেই টিকিট কেটে রেখেছিল। তো আমরা ছিলাম অনেকজনই মানুষ ছিলাম, দুইটা কেবিন নিয়েছিলাম। তো আমাদের প্ল্যানিং ছিল আমরা সারা রাত গল্প করতে করতে লুডো খেলতে খেলতে যাবো একসাথে। তো একসাথে তো যাওয়া সম্ভব না, তো কেবিন নিলাম দুইটা। এরপরে আমরা ভিউ দেখতেছিলাম, আর লঞ্চ ছাড়ার আগের ভিউটা জাস্ট অসাধারণ ছিল। বৃষ্টি পড়তেছিল হঠাৎ করে অনেক, আমার তো ভীষণই ভালো লাগছিল। কিন্তু দুঃখের বিষয়, আমাকে আগাই দেওয়ার মতো কেউ নাই যাকে আমি বাই দিব। মানে আমাদের বরিশালের যত মানুষ, যত কাজিন সবাই ঢাকা যাচ্ছিলাম একসাথে। যদিও সে ক্লিপ নেওয়া হয়নি সবার সাথে, টাইমিংটা মিলে নাই। আর আমি ছিলাম ভীষণ টায়ার্ড। তো লঞ্চ এদিকে ছেড়ে দিয়েছে, আর আমার একটু খারাপ লাগছিল যেহেতু বরিশাল ছেড়ে আসলে এতদিনের জন্য যাওয়া হয়নি। এতদিন বললেও ভুল, সবই বলবো ধাপে ধাপে, স্টেপ বাই স্টেপ বলবো। তো লঞ্চ ছাড়ার পরে বাইরে বৃষ্টি হচ্ছিল, আর আমি একটু লঞ্চের পিছন সাইডটায় চলে গিয়েছিলাম, ছাদে গিয়েছিলাম, ভীষণই ভালো লাগছিল। একটু তো মন খারাপ হওয়ারই কথা, বাট এক্সাইটমেন্টও ছিল যেহেতু ঢাকা যাচ্ছি অনেক বছর পরে, এরপরে বোনের বিয়ে, তো সব মিলিয়ে একদম অবস্থা যেই সেই। কিন্তু মাথায় আবার প্রেশার ছিল এক্সামের, আবার আসতে হবে একদিনের জন্য, মানে টোটাল সাত দিনের জন্য গিয়েছিলাম।
কিন্তু মাঝখানে আমি একদিন থেকে মেহেন্দি প্রোগ্রামটা করে আবার ব্যাক করব, এসে এক্সাম দিয়ে আবার ঢাকায় যাব। তো এই হচ্ছে আরেকটা ক্লিপ। আগের মতো তো লঞ্চ নেই, তবুও আমি আসলে বাই দেওয়ার নাটক করছিলাম, কিন্তু আমার ওখানে কেউই ছিল না, আমাকে আগাই দেওয়ার জন্য কেউই আসে নাই। আমি আসলে এতটাই সবার কাছে পর, <laughs> জাস্ট কিডিং। তো দেখছিলাম সবাই সবাইকে আগাই দিচ্ছে। এবার আমাদের খাওয়ার পালা, যেহেতু আমি অনেকটা অফিসে গিয়েছি সকাল সাতটায়, এরপরে এক্সাম দিয়ে চার ঘন্টা টানা, এরপরে লঞ্চে যাচ্ছি। তো আমি খাবো, বাসা থেকে আমরা অনেক মানুষ তো খিচুড়ি রান্না করে নিয়েছিলাম, ডিম ভুনা করছিলাম। তো আমি একটা মানে এই যে খেয়ে শুইছি একদম ভোরে ভোরে উঠে গেছি, তখন মনে হয় পাঁচটা বাজে এই টাইমটা। তো এই জিনিসটা দেখতে না ভীষণ ভালো লাগে, একটা লঞ্চ আরেকটা লঞ্চের সাথে পাল্লা দিচ্ছে। তো এইটা আমি এখনও বাচ্চা মানুষের মতো এনজয় করি ব্যাপারটা, যে কে আগে যাবে কে আগে যাবে। এরপর সকাল হয়ে গেল, আমি আরও আগেই উঠছি, এই সেই ঘুম দিছি বারোটার সময় আর উঠছি একবারে। তো এখন ব্রাশ করব, ফ্রেশ হব, বাট এসে দেখি ব্রাশ আনি নাই আমি, আবার ব্যাক করলাম। এরপরে সকালের ওয়েদারটা এত অস্থির সুন্দর, অস্থির, মানে লঞ্চে না গেলে এত সুন্দর ওয়েদার নদীর মধ্যে আসলে উপভোগ করা যায় না। সাথে যদি স্পেশাল মানুষ থাকে সেটা আলাদা ব্যাপার। তো এই যে দেখেন আমাদের আমাদের নাকি লঞ্চ খাতার গাড়িটির এই অবস্থা, এত সুন্দর একটা ভিউ। তো এরপর একটু নাক মুখে পানি দিয়ে ফ্রেশ হয়ে সবাই গুজগাছ করছিল, আমি একটু ফ্রেশ হয়ে নিলাম। এরপরে আমি আবার একটু লঞ্চের সামনে যাব দেখার জন্য ভিউটা। সকালবেলা আসলে তাও সকালে অনেক বৃষ্টি ছিল, যেহেতু বর্ষাকাল একটু একটু বৃষ্টি থাকে। তো আমি আমার কাজিন কাজিন আমাকে ভিডিও করে দিচ্ছিল। এরপরে একটু খাবো, চাটা তো খাইতেই হবে, বাট এত বাতাস ছিল, এত মনে হয় আমাকে উড়াই নিয়ে যাবে। এরপরে বৃষ্টি, প্রায় আমরা চলে এসেছি। চমকের মতো একটা কথা বলতে মাত্র সিলেট থেকে বাংলাদেশে ল্যান্ড করেছি। তো আমিও বরিশাল থেকে ঢাকাতে ল্যান্ড করেছি, ঢাকার বাংলাদেশে ল্যান্ড করেছি। এরপর একটু বসলাম, চা হলে এখানে আসলে অনেক মজা হতো, বাট সকাল সকাল এত সকাল কোথায় চা পাবো, ভাবছিলাম বের হয়ে খাবো। এরপরে প্রায় চলে এসছি আমরা। এই মিররগুলা আমার ভীষণই ভালো লাগে, যে আয়না মানে জানালা এটা ঠিক আছে, বাট ভালোই লাগে। এরপরে বরিশালের খাতারঘাটটিরা বের হচ্ছি বের হচ্ছি আমরা সবাই। তো আশেপাশের ভিউটা একটু দেখলাম, সবাই কি করছে সব কিছু দেখে টেখে খাতারঘাটটিরা গাট্টি বস্তা নিয়ে বের হলাম। এরপরে আমরা সিএনজি নিলাম, মানুষ ছিলাম আটজন। তো একটু গাদাগাদি করে বসে আমরা উত্তরা যাব। এরপরে সকালবেলা রাস্তাঘাট ফাঁকা ছিল, আর দুইটা সিএনজি নিলাম। বাট মজার কথা কি, আমি ভাবি যে একটু পরিমণিকে দেখতে পারতাম, আমার ভীষণ প্রিয়। এরপরে বাসায় উঠে চলে গেলাম। সকাল সকাল সবার ঘুম ভাঙালাম, ছোট আন্টির বাসায় গেলাম জীবনে প্রথম। এরপরে কি হলো দেখতে থাকুন, নেক্সট ভিডিও আসবে। বিয়ের ভিডিও দেখার জন্য ওয়েট করতে হবে, ধাপে ধাপে আসবে।